গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনা নিয়ে বক্তব্য রাখতে গিয়ে চরম বিব্রতকর পরিস্থিতিতে পড়লেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। ওয়াশিংটনে আটলান্টিক কাউন্সিলের আয়োজনে পড়েন ফিলিস্তিনপন্থীদের তোপের মুখে। গণহত্যার দোসর ও যুদ্ধাপরাধী আখ্যা দেয়া হয় তাকে। বিক্ষুব্ধ নাগরিকদের প্রতিবাদে বক্তৃতা থামিয়ে দিতেও বাধ্য হন তিনি।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে জোরালো হয়েছে আশাবাদ। এরই মধ্যে উপত্যকায় যুদ্ধ পরবর্তী শাসন ক্ষমতা নিয়ে আরেক দফায় শুরু হয়ে গেছে আলোচনা।
But over the past several weeks,
ওয়াশিংটনে আটলান্টিক কাউন্সিলের আয়োজনে এই ইস্যুতে কথা বলছিলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। তার বক্তব্য বেশি দূর এগোনোর আগেই শুরু হয় শোরগোল। তাকে যুদ্ধাপরাধী, গণহত্যাকারী আখ্যা দিয়ে তীব্র প্রতিবাদ জানান এক ফিলিস্তিনপন্থী নারী।
Your humanity in front of your house. We bring you letters. We held car rallies. The blood of innocent
এক পর্যায়ে নিরাপত্তা কর্মীরা সরিয়ে নেয় ওই নারীকে। ব্লিনকেন পুনরায় বক্তৃতা শুরু করতে না করতেই আবার বিপত্তি। এবার সেক্রেটারি অব জেনোসাইড আখ্যা দেয়া হয় তাকে। হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যার দায়ে ক্ষমা পাবেন না ব্লিনকেন, চিৎকার করে এমন মন্তব্য করেন আরেকজন।
Kill, kill, and kill, and kill, just like the Israelis say. You're a brutal war criminal.
তৃতীয়বারের মতো একই ঘটনার পুনরাবৃত্তি হয়। মার্কিন জনগণের করের অর্থে ফিলিস্তিনিদের উপর নিপীড়নের নিন্দা জানান বিক্ষুব্ধ আরেক ফিলিস্তিনপন্থী মার্কিনী।
In the past year, that's $70 of all of our money.